আমার বাবা যখন বিড়ি কারে ওরে মনটায় আমার কেমন করে বাবা যখন বিড়ি কারে ওরে মনটায় আমার কেমন করে ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর

বাবা তোর আমি বাজার নিতাম না তোর যদি কুস্তা লাগে আমার ঘর তোর লাগে বাজার টানুম নে এদিন তো এবার ফুলা তোর কিতা কইছিন আমি তোর বাজার দাম আমি তোর বাজার দাম এই মার্ডার মতো ফেঙ্গানি সর আর কুস্তা পারোস না তুই ই ফেঙ্গানি আমার মায়া লাগে না মার মায়া লাগতা রে ই ভেঙ্গানি দেখতা দেখতা আমার জীবন শেষ তোর কইছিন না নিতাম না তোরে তুই এবার এদিন কিতা কইছলে তুই ও তুই এবার ফুলা কো কো শুট কর শুট কর তুই এবার ফুলা তোর শুট কর না তুই যখন আমার ই কথা কইছ আমি তো এইবার বিচার দিছি তোর ফুলার অত বড় সাহস কি তার আমার ফুলার সুদ পরে ডাকে পরে তৈবার তৈবার ফুলারে গিয়া মারছে তৈবার ফুলা দুইরা আমার দাঁড়া আইছে চাচা আপনি আব্বার দাঁড়িয়ে বিচার না আমি আপনার ফুলারে কে সুদ কর কইতাম আমি দূরতে ডাক দিছি সুখ কর কইয়া বুঝছে সুদ কর তোরে দূরতে সুখ কর কইছে সুদ কর না ও তেমন আমি খাই না কমুনি খান খানো কমুন তোর সেফালি দিয়া দুই তিনটা না যখন দে মো খানো দেখবে টন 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 টনে বালাউনস

ইলিশ মাছের জিরবা হইছে না তো তোমার ইলিশ মাছের জিরবা হইছে না তোমার আমরা তো ডেইলি তো ইলিশ খাই ডেইলি যেটা কিলো রে ইলিশ না তো ডেইলি যেটা কিলো এটা হইছে ভাঙকাস আর ইলিশ মাছও খাড়া বেশি ডেইলি যেটা কিলো আছে এটা চিনি আছে নি না খাড়া না একটা খাড়াও নাই ওই দই ভাঙকাস আর ইলিশ মাছও খাড়া বেশি দাম ও বেশি 1400 টাকা 1500 টাকা এক কেজির দাম আমি বাবা ভাড়তাতাম না আমার ইনকাম তো নাই এখন তুই যে এত বড় হইছস একদিন কইছো সাব্বা আমি যাই খামো যাই ফাস্টা দেখাই না তোমারে দে বাজার করো ও বুঝছি ফাঙ্কা সো খাড়া ইলিশ সো না ইলিশ সো খাড়া ইলিশ মাছের একটা বচন আছে উনছস না কি দা ইলিশ মাছের 30 কাটা বোয়াল মাছের দাড়ি বৈশাখ মাসের পয়লা তারিখ আইছো আমার বাড়ি ছেলে হলে পাঞ্জাবি মে হলে শাড়ি তে আমার একটা শাড়ি দাও বিন্দি তুই বেডি ও এই তোর শাড়ি দিতাম করে শাড়ি বিন বসে পালি শাড়ি বিন রুফালি তুই কারে শাড়ি বিনতে তুই বড় তোর কইতারাস তলে একটা ফ্যান আনতাম জিনসের ফ্যান ফিনতে তে এক কাম করে ফ্যান না জিনসের একটা লুঙ্গি আনবা আমার লাগি ও গাদার গরের কথা জিনসের লঙ্গি হয় জিনসের লুঙ্গি হয় না জিনসের ফ্যান হয় শার্ট ও লঙ্গি হই না জিনসের লঙ্গি হই না লঙ্গি হই আমি ইলিশ মাছ আনতাম না এটা দাম বেশি ওই ইলিশ মাছ কিটা কইছ জানি ইলিশ মাছের 30 কাটা ও ইলিশ মাছের 30 কাটা এবারে ওই বল মাছের কিটা বিড়ি

যেমন সিঙ্গারা বানানো এরম ভাবে বাজারে হেরা গ্রামের বাজারও সিঙ্গারের দোকান আছে সিঙ্গারের কারিগর আছে কারিগর এরম মদা দিয়া আলু ভর্তা বানাইয়া মূর্ষা দিয়া তেল সারে তেল সারলে তখন এটার নাম তেল তে উঠাইলে এটার নাম হয় সিঙ্গারা তখন কেউ মদাও ডাকে না আলুও ডাকে না তখন এটা সিঙ্গারা ডাকে বুঝছস আমার তো গাম ছুটাইলেছে তোর বুঝাইতে গিয়া যা বাজ্যা আচ্ছা আচ্ছা যাও